সুম্মা ইয়াকুল, অতঃপর সে বলবে, সাপটি বলবে, কি বলবে? আনা মালুকা, আমি তোমার মাল গো, এই যে তুমি ব্যাংকে জমা করে রেখেছিলে, ব্যাংকে এমএস করে এমআইএস করে রাখোনি, যে অদিনে কে দেখবে, আমার ছেলেরা দেখবে কি না দেখবে, আমার পাঁচ লাখ টাকা আছে, দশ লাখ টাকা আছে, এই টাকাটা আমি ব্যাংকে এমআইএস করে দিই, মাসের মাসে একটা তো টাকা পাবো, ওখান থেকে চলে যাবে, আমাকে আর চিন্তা করতে হবে না। চিন্তা তো করতে হবে বাবা, চিন্তা তো আমাকে করতে হবে। ওই মালের যে তুমি ব্যাংকের টাকা দিয়ে রেখে দিলে, সুদ খেয়েছো, এটা সুদ, এই সুদ খাওয়ার জন্য তুমি বড় কাবিরা গুনাহ করেছো। সুদ এমন একটি অপরাধ, সুদ এমন একটি অপরাধ, সুদ হচ্ছে যে ব্যক্তি সুদ খায় সে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সুদ খায় জেনে শুনে সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে সে কত বড় নিকৃষ্ট হতে পারে জমিনে, সে কত বড় নরাধম, কত বড় নিকৃষ্ট হতে পারে জমিনে, এটা সহজেই অনুনয় করা যায়, সহজেই উপধাবন করা যায়। প্রিয় ভাইরা আমার, আপনি টাকা কি করেছেন আপনার পরলৌকিক দিনের জিনের জন্য, আপনার অধীনের জন্য আপনি কি করেছেন? এমআইএস করে রেখেছেন, ব্যাংকে ফিক্সড করে রেখেছেন, হ্যাঁ একটা দিনও আপনি জাকাত বের করেননি। দ্বিতীয়ত সুদ খেয়েছেন। এই মাল বলবে আনা মালুকা, আমি তোমার মাল, আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ।